আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনাদের আজকে বানিয়ে দেখাবো বার্গার বন এবং বন রুটি কিভাবে আমরা বাসায় খুব সহজে তৈরি করতে পারি, একেবারে দোকানের মতো অল্প কিছু উপকরণ দিয়ে, তাই আজকে আপনাদের দেখাবো। প্রথমে আমাদের লাগবে ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। কেউ চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও এটা বানাতে পারেন। দিয়ে দিব চিনি। চিনি দিয়েছি 2 টেবিল চামচ। আর দিয়ে দিব লবণ। লবণ আমি দিয়েছি 1 চা চামচ। এখন দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ। গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। আর এখন দিয়ে দিব রান্না করা সয়াবিন তেল 2 টেবিল চামচ। সবগুলো উপকরণ এখন মাখিয়ে নেব। এখন দিয়ে দিব ইস্ট। ইস্ট আমি দিয়েছি 1 চা চামচ। 2 কাপ ময়দার জন্য ইস্ট 1 চা চামচ দিবেন, আর 1 কাপ ময়দার জন্য হাফ চা চামচ। এগুলো এখন ভালোভাবে আমি মেখে নেব। এখানে এখন দিয়ে দিব কুসুম গরম পানি। পানিটা বেশি গরম করা যাবে না, এরকম গরম করতে হবে যাতে একটা আঙ্গুল 10 সেকেন্ডের মতো রাখা যায়, এর বেশি গরম করবেন না। এগুলো এখন ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আমি পুরো পানি একেবারে দেইনি, এটা আস্তে আস্তে ঢেলে নিব। যখন প্রয়োজন হবে তখন আবার কিছুটা পানি দিয়ে নিব। এখন আরেকটু সামান্য পানি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। যখন এরকম আঠালো ভাব হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল 1 টেবিল চামচ। দিয়ে এটাকে আমি ভালোভাবে আরও কিছুক্ষণ মেখে নেব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এটাকে আমি ভালোভাবে গোল করে নেব। এ তো আমার এটা গোল করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে উপরে মাখিয়ে নেব, যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ছিদ্রটা আমি বন্ধ করে দেব। দিয়ে আমি এটা 2 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পরে চলে আসছি।
এই তো আমার এটা ফুলে গেছে, দেখতে পারছেন এটা অনেকটা ফুলে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে আরও কিছুক্ষণ মাখিয়ে নেব, নিয়ে ভিতরে বাতাসটা আমি বাহির করে নেব। এখানে আমি সামান্য ময়দা দিয়ে এটা আরও ভালোভাবে একটু মাখিয়ে নেব। এখন একটা চাকুর সাহায্যে আমি এটাকে কেটে নেব। যে কয়টা বন বানাবো সে কয়টা পিস করে নেব। এখানে আমি 4টা বন বানাবো, এর জন্য 4টা পিস করে নিয়েছি।
আমি যেহেতু বার্গার বন বানাবো,
তাহলে আমার গোল আকারে বানাতে হবে। এভাবে হাতের সাহায্যে এভাবে গোল আকৃতি করে নিতে হবে, তাহলে আমাদের বন রুটিটা অনেক সফট হবে। এভাবে করে গোল আকৃতি করে নিতে হবে। এটা হয়ে গেছে। আমি একটি স্টিলের প্লেটে তেল দিয়ে সামান্য ব্রাশ করে নিচ্ছি। আমি আজকে বন তৈরি করব চুলায়, তার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি। এভাবে আমি আরেকটি করে দেখাচ্ছি। এ তো আমার তৈরি হয়ে গেছে দ্বিতীয়টাও। এভাবে আমি বাকিটাও করে নেব।
আমি এখানে বার্গার বন বানাবো তিনটে, এজন্য তিনটে নিয়েছি।
আর একটা বানাবো বন রুটি। এটা এখন রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। এখন এখানে আরেকটি রুটি বানিয়ে নিলাম। বানিয়ে এটা রোলের আকৃতি করে আমি এটা বন রুটি বানাবো, এজন্য এটা লম্বাভাবে রোলের মতো করে নিলাম। আমি এটাতে বানাবো, এজন্য এটাকে তেল ব্রাশ করে নিয়েছি। এটা আমি ঢেলে নেব। এটাও রেখে দেব 30 মিনিটের জন্য। রেস্টে রাখার পরে ডোগুলো ফুলে গেছে। এখন একটি ডিমের কুসুম আমি চামচ দিয়ে ফেটিয়ে নেব। এটাকে আমি ডোগুলোর উপরে ব্রাশ করে নেব, যাতে দোকানের মতো কালারটা আসে।
দোকান থেকে যখন আমরা বার্গার কিনে খাই, বার্গারের বনের উপরে যে সুন্দর একটা কালার আসে,
এই কালারটার জন্য আমি ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। কেউ চাইলে ডিমের কুসুমের সাথে লিকুইড দুধ দিয়েও এটা দিতে পারেন। আমি শুধু ডিমের কুসুমটা দিয়েছি।
এভাবে আমি সবগুলো উপরে ব্রাশ করে নেব। এটা আমার ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি সৌন্দর্যের জন্য কিছুটা সাদা তিল দিয়ে দিব, দেখতে এটা সুন্দর লাগবে। আমি একটা হাঁড়ি চুলায় বসিয়ে নিয়েছি, 10 মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টুকরো কাগজ,
তাহলে আমাদের বার্গার বনের উপর কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম স্ট্যান্ড।
এখন আমি প্লেটটা দিয়ে দিব। একটি সরা দিয়ে ঢেকে আমি 30 মিনিটের জন্য চুলার আঁচ লো রেখে বেক করে নিব। এখন আমি এটাও ব্রাশ করে নিব। এটাতে আমি কোনো তিল ইউজ করব না, এটা এইভাবেই আমি বেক করে নেব। এখানে আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এটাও আমি 10 মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাগজের টুকরো, এর উপরে দিয়ে দিব স্ট্যাম্প। এটা বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাও আমি 30 মিনিটের মতো চুলায় বেক করে নেব। চুলার আঁচটা লো রাখতে হবে। 30 মিনিট পরে দেখাচ্ছি কীরকম হয়েছে।
এ তো আমার বার্গার বন তৈরি হয়ে গেছে,
পুরোপুরি দোকানের মতো দেখাচ্ছে। আমরা যেভাবে দোকানে কিনে খাই ঠিক সেরকমই দেখাচ্ছে। দেখেন কালারটা কি সুন্দর দেখাচ্ছে। এখন গরম থাকতে আমি উপরে বাটার মেখে নেব।
এ তো আমার বার্গার বনের নিচের অংশটা সুন্দর হয়েছে,
আর উপরের অংশটা দেখেন চাপ দিলে আবার আগের জায়গায় চলে আসে। এটাতেই বোঝা যাচ্ছে যে বনটা পুরোপুরি হয়ে গেছে। আমি একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বনের ভিতরের অংশটা অনেক সফট হয়েছে।
এখন আমি আরেকটি যে বনরুটি দিয়েছি ওটাও চেক করে নিচ্ছি। তো এটাও আমার হয়ে গেছে। এটার কালারটাকে দেখেন কি সুন্দর এসেছে। এটাও আমি নামিয়ে নেব। এখন উপরে বাটার মাখিয়ে নেব। এটা গরম থাকতেই করতে হবে।
এই তো তৈরি হয়ে গেল বন রুটি এবং বার্গার বন। বাসায় খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। পরবর্তীতে কী ধরনের রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।